হয় না দাদা।
দূর হয়ে যা, দূর হয়ে যা আমার সামনে থেকে। তোর মতো করে মুখ দর্শন করতে আমি চাই না।
দাদা,
সারা জীবন তোদের জন্য আমি স্নেহ মমতা অপচয় করেছি।
দাদা,
তোকে শুধু আমি লেখাপড়া শিখাইনি, তোকে নাচ গান আমি শিখিয়েছি, আর নিজে কষ্ট করে তোর বিয়ের রসদ আমি চুকিয়েছি। অথচ তোর এমন বেইমান।
শুধু তাই নয়, তোমাদের বংশটাই হচ্ছে ছোটলোকের বংশ। তোমার ভাই মাকে যা নয় তাই বলে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। মা আমার কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেল।
সুরমা,
মা, আমার মা নাকি তোমাদের সংসারে আগুন ধরে দিয়েছে। আমার মার মুখে নাকি বিষ। আমার মা নাকি তোমাদের এই সংসার ভেঙে চুরে টুকরো টুকরো করে দিয়েছে। এই সব কথা শুনে
কে বলেছে মাকে সব কথা? আমি জানতে চাই সুরমা, কে বলেছে?
আমি বলেছি বর্দা। দাদা, চন্দ্রিমা তোমার বোন, তাকে সাহায্য করবে কি করবে না সেটা বুঝবে তুমি। বাইরের একটা লোক এসে এর মধ্যে নাক গলাবে কেন বলো তো?
শুনছো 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 তোমার ভাইয়ের কথা? আমার মা নাকি বাইরের লোক।
আমি তোকে সাবধান করেছি নরু, আমার ভাত যদি খেতে হয়, আমার সংসার থাকতে হয়, আমাদের কথায় একদম নাক গলাবি না।
দাদা,
মাকে আমি দেবীর মতো শ্রদ্ধা করি।
মাকে মাকে নয় বর্দা, মাকে নয়, বলো তোমার শাশুড়ি মাকে। মাকে আমাদের জনম দুঃখিনী মাকে তো পাকাপোক্ত ভাবে ঝিয়ের প্রশ্নে রেখে গিয়েছ। সত্যি দাদা, তোমাকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমার জানা নেই। সত্যি তুমি মহাপুরুষ, এ যুগের মহাপুরুষ।
I say get out, rascal. এই মুহূর্তে আমার বাড়ি থেকে গেট আউট।
দাদা,
কোনো কথা নয়। আমি এতদিনে বৃথাই ভাষ্যের ভিড় ঢেলেছি। তোর যেখানে খুশি চলে যা, দুষ্টু বড়দের চেয়ে শূন্য গ্রহণ অনেক ভালো।
দাদা,
হ্যাঁ,
বেঈমান ভাই থাকার চেয়ে না থাকা ঢের বেশি।
বৌদি,
বিয়ে করেছি আজ 15 বছর, একটাই 15 বছরের মধ্যে একটা দিনও তোরা ওকে সংসার থাকতে দিসনি। অথচ আমার সৌভাগ্যের মূল্যে আছে ওর অক্লান্ত পরিশ্রম।
মেয়ের মতো এখনো দাঁড়িয়ে আছো। আমাকে যদি কেউ এমন কথা বলতো, আমি গলায় দড়ি দিয়ে মারতাম। আরে নির্লজ্জ জীবনে বহু দেখেছি, কিন্তু তোমার মতো বেহায়া নির্লজ্জ আজও পর্যন্ত আমি দেখিনি। যত সব।
বৌদি, আমি চলে যাচ্ছি বর্দা, আমি চলে যাচ্ছি। সত্যি সত্যি আজ আমি তোমার কাছে অকৃতজ্ঞ বর্দা। দূরে সরিয়ে দিলেও একদিন তুমি আমায় সত্যি সত্যি আপন করে ওই স্নেহ ভরা বুকে আমায় তুমি ডেকে টেনে নিতে।
নরেন,
হ্যাঁ বর্দা, মনে পড়ে বর্দা, মনে পড়ে সেই ছোট্টবেলার কথা। শীতের চাদর ছিল না বলে বাবার একটা ছেঁড়া ধুতি গায়ে দিয়ে দু ভাই গলা জড়িয়ে পরম আনন্দে ঘুমিয়ে থাকতাম। আমাদের শীতের চাদর ছিল না বলে একটা ছেঁড়া কম্বল গায়ে দিয়ে ওই রোদে বসে রোদ পোয়াতাম।
নরেন,
হ্যাঁ বর্দা, মনে পড়ে বর্দা, তোমার মনে পড়ে ওই মন্টুদের ছেলে আমাকে একটা চড় মেরেছিল বলে তুমি ইট মেরে তার মাথা ফাটিয়ে দিয়েছিলে। বর্দা, মনে পড়ে সেই ছোট্টবেলার কথা। একদিন সন্ধ্যাবেলায় আমার পড়া হয়নি বলে তুমি আমায় চুলের মুঠি ধরে মেরেছিলে। আমি কাঁপতে কাঁপতে না খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। মাঝ রাতে তুমি আমার কাছে গিয়ে বলেছিলে, ওরে নরু, খুব লেগেছে না রে ভাই, উঠে পড়, আমি যে তোকে না খেয়ে খেতে পারছি না। তোকে যে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে হবে, এই সমাজে 10 জনের একজন হতে হবে। কোথায় হারিয়ে গেল আমাকে বড় করে তোলার স্বপ্ন? কোথায় হারিয়ে গেল আমাকে সেই মানুষ করার স্বপ্ন? আমি জানি
নরু, আমি নরু, আমি।
না বর্দা, আমি জানি তুমি সে নও বর্দা, তুমি সে নও। আমার সেই ছোট্টবেলার দাদা হারিয়ে গেছে যুগ যুগান্তরের অন্তরাল গহ্বরে, হারিয়ে গেছে ধন শব্দ ঐশ্বর্যের অন্তরাল গহ্বরে। আমি জানি এই সারা পৃথিবীর কোণে কোণে খুঁজলেও আমি আমার সেই বর্দাকে আর খুঁজে পাবো না।